আর দু নম্বরই কাজ করা আমার পছন্দ নয়, আর ওই ধরনের মানুষই আমি নয় যে দু নম্বরই কোনো কাজ করবো। সমস্ত দেখো, আমার কাছে যারা ট্রিটমেন্ট করে, কেউ মাঠে কাজ করে, কেউ চাষের কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ লোহার কারখানায় কাজ করে, কেউ গ্রিল ঢালাইয়ের কাজ করে, কেউ রঙের কাজ করে, কেউ খাটের দোকানে পালিশের কাজ করে। প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা মেডিসিন আছে, আমি তাদেরকে নিজের হাতে গিয়ে দিয়েছি, হ্যান্ড ওভার না।
ভাইয়া, এটা কি আপনার চ্যানেল? এখানে আপনার ভিডিও দেখে আমি আপনাকে কল দিয়েছিলাম। আমার আজকে কমসে কম 4 বছর ধরে।
আপনার ভিডিও দেখে নম্বর পেলাম।
আচ্ছা, স্যালারি পায় 8,000 টাকা, 10,000 টাকা। এই 8,000 টাকা 10,000 টাকা কি এখানে একজন লিখেছিল কি আমি স্ক্যাম করি। আরে ভাই, কার সাথে স্ক্যাম করি? কারোর সাথে দু নম্বরই কোনো কাজ করি। সমস্ত কিছু প্রমাণ তোমাদের সামনে আছে, এতগুলো মেডিসিন ভাবছো তো আমি তোমাদের মধ্যে জ্ঞান দিচ্ছি, এমনটা নয়। এই দেখো, Hi guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো sohan lifestyle। চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। সো গাইস, আজকের ভিডিওটা হলো তিনটে ভাগে হয়তো ভাগ আমি করছি। প্রথম কথা হলো, আমি ইউটিউবের মধ্যে টাকা কেন নিই, আমি কোনো ডাক্তার কি না, আর comment reply, কিছু কমেন্ট আমার ইউটিউবের মধ্যে আছে, সেগুলো রিপ্লাই আমি করবো। সর্বপ্রথম কথা হলো, আমি ইউটিউবের মধ্যে ট্রিটমেন্ট কেন করি বা আমি টাকা কেন নিই, সেটা আমি তোমাদেরকে বলছি সবার আগে। আমি আগে আমার হোয়াটসঅ্যাপ চেক করি, তারপরে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো আমি আমার হোয়াটসঅ্যাপ চেক করছি, ঠিক আছে। সর্বপ্রথম কথা হলো, একটা ছেলে আমাকে SMS করেছে, কি SMS করেছে আমি নিজেও জানি না। তো অনেক রকমের SMS করেছে, একটা ছবি আমাকে পাঠিয়েছে, আগে ছবিটা দেখি যে কী ছবি পাঠিয়েছে। আচ্ছা, নেটটা আগে অন করি, তারপরে আমি দেখাচ্ছি কি একটা ছবি আমাকে পাঠিয়েছে, আমি নিজেও বুঝতে পারছি না। ছবিটা ডাউনলোড হোক, ততক্ষণ দেখছি। আচ্ছা, আমার চ্যানেলেরই একটা ছবি আমাকে পাঠিয়েছে, ঠিক আছে। আচ্ছা, কি ভয়েস SMS করেছে সেটা তোমাদেরকে ওপেন শোনাচ্ছি, শোনো।
ভাইয়া, এটা কি আপনার চ্যানেল? এখানে আপনার ভিডিও দেখে আমি আপনাকে কল দিয়েছিলাম। আমার আজকে কমসে কম 4 বছর ধরে চুল পড়ে যাচ্ছে, সেই জন্য আপনাকে কল দিছি। আপনি যদি কোনো একটা কিছু উপায় বলতেন তাহলে ভালো হতো। 3-4 দিন ধরে আপনার ভিডিও দেখছি, শুধু অনেক ভালো লাগছে। আপনি ডাইরেক্ট লাইভলি দেখাচ্ছেন চুল কিভাবে কি হয় না হয়, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমি কিছু বলছি না, ঠিক আছে, শুধুমাত্র দেখাচ্ছি, ঠিক আছে। চলো দেখাতে থাকো। এরপর একটা ভিডিওটা দেখো, hi I have a hair problem, আপনাকে কল করতে চাই। চলো এটাকেও সাইডে রাখি। চলো এই ছেলেটাকে দেখো, দাদা আমি শুভজিৎ বলছি, minoxidil 0.5 নিয়ে সামনে তো হ্যান ত্যান কি লিস্ট পাঠিয়েছে। আচ্ছা, 1400 টাকা পাঠিয়েছে, কে বলছে অতটা? আচ্ছা, এই ছেলেটা বলছে, ঠিক আছে। আচ্ছা, এই ছেলেটাকেও সাইডে রাখে। চলো আরেকটা ছেলে দেখি, এর নাম্বারটা হলো বাংলাদেশের নাম্বার, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে আমার চুলের সমস্যা, বয়স 20, হ্যান ত্যান এগুলো পাঠিয়েছে। চলো এটাকেও সাইডে রাখে। আর ছেলে কী লিখেছে দেখো, আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোথায় আছে? নাম্বার শো করছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। নাম্বার সাথে কৌশিক জামার নাম লেখা আছে, নাম্বার তোমরা শো করছে দেখতে পেলে। চলো এটাকেও সাইডে রাখি। রিপন, এই ছেলেটা কী লিখেছে, আচ্ছা কবে থেকে শুরু করতে চাও, হ্যালো দাদা, ঠিক আছে, এই ছেলেটাকেও সাইডে রাখি, ঠিক আছে। আচ্ছা আর একটা ছেলে কি SMS করেছে, হাই, চলো ডক্টর ফিটনেস, চলো এটাকেও সাইডে রাখি। আচ্ছা এখানে একটা ছেলে আছে আব্দুল হাফিজ বলে লেখা আছে কল, দাদা কল করবো, আচ্ছা ঠিক আছে, এটাকেও সাইডে রাখি। আচ্ছা একটা ছেলেকে দেখাই, অজয় দাস, দাদা মেডিসিনের দেখো আমার কাছে ট্রিটমেন্ট করে 200 টাকা আমাকে পাঠিয়েছে, ঠিক আছে, এই মেডিসিনগুলো তার জন্য রয়েছে। লিখেছে করেছে কি দাদা বলছিলাম মেডিসিনের ছবিগুলো হয়েছে, তা আমি কি রেজাল্ট মানে মেডিসিনগুলোর নিয়মগুলো কীভাবে বলবো সেটা আমাকে জানতে চাইছে, ঠিক আছে, এটাকেও সাইডে রাখি। আচ্ছা ঠিক আছে, এই একটা ছেলে আছে, আচ্ছা দাদা অনলাইন হবে কখন? আচ্ছা আমার খুব আর একটা ছেলের কথা দেখাচ্ছি তো, হাই স্যার আমার খুব চুল পড়ছে, মাথায় খুশকি অনেক, এটাকেও সাইডে রাখছি, ঠিক আছে। রাজু মিস্ত্রি, দাদা ফোন করবো, এটাকেও সাইডে রাখছি, ঠিক আছে। আচ্ছা এই ছেলেটাকে দেখি, হাই হ্যালো দাদা hair treatment করতে চাই, হ্যালো দাদা রিপ্লাই দেন, এটাকেও সাইডে রাখছি, ঠিক আছে। চলো বাংলাদেশ থেকে কীভাবে ট্রিটমেন্ট নেওয়া পসিবল, আর বিষয়গুলো বয়স মাত্র 18, শেষ হয়ে যাচ্ছে চুল, এটাকেও সাইডে রাখছি, ঠিক আছে। চলো একটাকে দেখি, দাদা ট্রিটমেন্ট করবো কিছু বললেন না, তোমার সাথে কথা বলবো, কোথায় টাকা পাঠাবো, ফোন নাম্বার দাও, আমার মাথায় চুল পাতলা হয়ে গেছে, আমার বাড়ি সেলাইয়ের কাজ করি, হ্যান ত্যান, চলো এটাকেও সাইডে রাখি। এটাকে দেখি, এটা ইনি মাথার ছবি পাঠিয়েছে, এনার লিখেছে হাই ভাই প্লিজ রিপ্লাই দেন, আমার বয়স 17, তবুও আমার চুল পড়ে যাচ্ছে, এটা একটা উপায় বলো ভাই, আমার রিপ্লাই দাও না প্লিজ। এইটা তার মাথার ছবি, তো মাথার ছবিটা তোমাদের ইউটিউবের মধ্যে শো করছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। তো সর্বপ্রথম কথা হলো আমি কেন টাকা নিই, কারণ দেখো গাইস হোয়াটসঅ্যাপের মধ্যে এতগুলো লাইন আছে, আমি চাইলে আরও দেখাতে পারি এখানে, ঠিক আছে। এই যে হ্যালো লিখে বসে আছে, ঠিক আছে। এই ছেলেটাকে দেখো, এ কি SMS পাঠিয়েছে আমি নিজেও জানি না, SMS delete হয়ে গেছে। হেয়ার ফল নিয়ে কিছু কথাবার্তা বলতে চাই, টেক্সট করলাম, রিপ্লাই করো, দেখো রিপ্লাই মি, কি একটা ভয়েস নোট পাঠিয়েছে দেখো।
আপনার ভিডিও দেখে নম্বর পেলাম।
আচ্ছা ঠিক আছে, এখানে প্রচুর ছেলে আমি তোমাদেরকে দেখাতে পারি, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যারা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, ঠিক আছে। কথাটা সেটা নয় যে আমি চাইলে এখানে অনেক দেখাতে পারি যে অনেক ভিডিও, অনেক লোকের নাম্বার আমাকে ফোন করছে, অনেকে কেউ ফোন করছে, কিন্তু সবার সাথে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। এই যে এতগুলো ওষুধ বা এই যে শ্যাম্পু যা যা তোমরা কিছু দেখছো এখানে, ঠিক আছে, এই সমস্ত কিছু হলো একটা অন্য একটা লোকের, এই সমস্ত কিছু মেডিসিনগুলো একজনকে আমাকে দিতে হবে। এবারে কিছু লোকের মেডিসিন আমি নিজে তার বাড়িতে পাঠাই, সেই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে হয়, ডাক্তারের সাথে কথা বলা, মেডিসিন বানানো, প্রেসক্রিপশান বানানো, বিল বানানো, এই সমস্ত জিনিসগুলোকে করতে হয়, এই জিনিসগুলোকে মনে রাখতে হয়। এবারে প্রত্যেকজনের মেডিসিনগুলোকে সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দিতে হয়, এই কাজগুলো আমাকে করতে হয়, যার কারণে আমি থাকি ব্যস্ত। এবারে আমার কিছু পার্সোনাল লাইফ আছে, যার কারণে আমি আমার সাথে কথা বলার জন্য সবার সাথে কথা বলা একসাথে সম্ভব নয়। এখানে মিনিমাম 10 জন 20 জন দেখালাম, 10 জনের সাথে যদি আমি 1 ঘন্টা করে কথা যদি বলি 20 ঘন্টা সময়, 20 ঘন্টার সময় আমার ব্যয় পুরোপুরি। এবারে এতগুলো ছেলে আমি তোমাদেরকে দেখালাম, এদের মধ্যে ট্রিটমেন্ট করতে গেছে আমি নিজেও জানি না, তো ওই জন্য আমি একটা ইনকোয়ারি চার্জ রাখি। চলো এবারে কমেন্টের, আমার ইউটিউবের মধ্যে কিছু কমেন্ট পড়ে, সেই কমেন্টগুলোর রিপ্লাইগুলো আমি তোমাদেরকে দিয়ে দিই, ঠিক আছে। তো প্রথম কথা, লোকে জিজ্ঞাসা করে কি আমি ডাক্তার কি না, ঠিক আছে, অনেকে জিজ্ঞাসা করেছে, কমেন্ট করেছে যে তুমি ডাক্তার নয় তারপরে তুমি ট্রিটমেন্ট কেন করো। চলো এই প্রশ্নটার উত্তরটাও দিয়ে দিই যে আমি ডাক্তার কি না, বা আমি কমেন্টের কোনো রিপ্লাই কোনো করি কি না করি। দেখো গাইস, আমার ভিডিওর মধ্যে ডিসক্লেমারে একটা স্ক্রিনশট লাগাচ্ছি, এখানে দেখতে পারো যে ডিসক্লেমারের মধ্যে লেখা আছে যে আমি কোনো ডাক্তার নই, আমার নিজের সমস্যা ছিল, যার কারণে আমি নিজের সমস্যাটাকে ঠিক করি। বহুত বছর ধরে চুলের পিছনে রিসার্চ করি, রিসার্চ করার পর আমি একটা বেটার রেজাল্ট, কম খরচের মধ্যে মেডিসিন, এই জিনিসগুলোকে খুঁজে এই জিনিসগুলোকে বার করি, যার কারণে আমি একটা বেটার ট্রিটমেন্ট রাখি। সেই রেজাল্টগুলোকে ইউটিউবের মধ্যে আমি শো করেছি, সেই রেজাল্টগুলোকে আমি ইউটিউবের মধ্যে দেখিয়েছি। কথা বুঝতে পারলে? এই জন্যেই আমি একটা ট্রিটমেন্ট রাখি। যদি মনে করি যে হ্যাঁ মানছি আমার কাছে কোনো এমবিবিএসের ডিগ্রি নেই, কোনো ডাক্তারি সার্টিফিকেট নেই, কিচ্ছু নেই আমার কাছে, কিন্তু আমার কাছে যে রেজাল্টগুলো যেগুলো আছে সেগুলো অসাধারণ রেজাল্ট, আর এত কম খরচের মধ্যে ট্রিটমেন্ট সেগুলো অন্যান্য জায়গায় করতে পারছে না। আমি ট্রিটমেন্ট কেন করি আর আমি কাদের জন্য ট্রিটমেন্ট করি? এই ট্রিটমেন্টটা শুধুমাত্র হলো গরিবদের জন্য, যারা চাষের কাজ করে, মাঠে কাজ করে, যারা জোয়ান খাটে, যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা রঙের কাজ করে, যারা পুট্টির কাজ করে, যারা এইসব লোকেদের জন্য, ভাই গরিব মানুষের জন্য। ভাই এখানে কোনো হাইফাই মানুষের জন্য কোনো ট্রিটমেন্ট আমাদের এখানে করা হয় না। তোমরা যারা হাইফাই মানুষ, যাদের কাছে টাকা পয়সা আছে, তাদেরকে একটা কথা বললে ভাই ডাক্তার খোলা আছে, মেডিসিন খোলা আছে, তোমরা যাও সেখানে গিয়ে তোমরা ট্রিটমেন্ট করো, কোনো সমস্যা নেই, কেউ তোমাদেরকে বলছে না। সেখান থেকে যদি মনে হয় যে রেজাল্ট হচ্ছে না, ওষুধের খরচা বেশি হয়ে যাচ্ছে, তখন তুমি আমার কাছে এসো, তখন আমি তোমাকে দেখে নেবো। ঠিক আছে, চলো এবার কিছু কমেন্টের রিপ্লাই করি। আচ্ছা, কী কী কমেন্ট পড়েছে সেগুলোকে আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে। আচ্ছা, তুমি কি ডক্টর নয়? আশ্চর্য ব্যাপার, আমি বলেই দিয়েছি আমি কোনো ডাক্তার নয়। আচ্ছা, একটা ছেলে লিখেছে সাবধান, আমি নাকি স্ক্যাম করছি। চলো ঠিক আছে, এই ছেলেটাই বারবার কমেন্ট করেছে আমি স্ক্যাম করছি, আমি স্ক্যাম করছি। হ্যালো এভরিওয়ান, এই ব্যক্তি নিজেকে ডাক্তার থেকেও বেশি কিছু ভাবছে, এর প্রতনয় পড়বেন না, চুল ফিরিয়ে আনতে ডাক্তারের কাছে যান, রক্ত রিপোর্ট করেন, মেডিসিন খান, হ্যান ত্যান, সবাই এক্সপার্ট এখন। আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছে যাই আমি, ভাই তোমার ব্যক্তিগত ব্যাপার, ভাই আমি কোনো ডাক্তার নয় বা আমার কাছে আসতে বলছি না, তোমরা তোমাদের কাছে যাও। আমি তোমাদের দেখালাম যে ওপেন দেখালাম যে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে কতজন লোক আছে কি না আছে, সেটা আমি তোমাদেরকে দেখালাম। আচ্ছা, কমেন্টের রিপ্লাই আমি তোমাদেরকে দিলাম। আপনি কি প্রফেশনাল কোনো ডাক্তার, কোনো সার্টিফিকেট ছাড়া ট্রিটমেন্ট করার সাহস কই থেকে পাচ্ছেন? এইটাই হলো সবথেকে বড় কথা। আমি সাহস কেন পাচ্ছি? সাহস এই কারণেই পাচ্ছি যে পাবলিকের ডিমান্ড আছে এখানে, পাবলিকের ডিমান্ড আছে, পাবলিকের ডিমান্ড আছে। আমি কাউকে জোর করছি না যে আমার কাছে আসো, জাস্ট করছি পাবলিকের ডিমান্ডের জন্য। পাবলিক আমার কাছে আসছে কম খরচের মধ্যে ভালো ট্রিটমেন্ট করার জন্য, ওই জন্য আমি ট্রিটমেন্ট করি। আর ওই রেজাল্টগুলোকে আমি ইউটিউবের মধ্যে শো করে আমি তোমাদেরকে দেখাই। আর দেখো, আমার কাছে যারা ট্রিটমেন্ট করে, কেউ মাঠে কাজ করে, কেউ চাষের কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ লোহার কারখানায় কাজ করে, কেউ গ্রিল ঢালাইয়ের কাজ করে, কেউ রঙের কাজ করে, কেউ খাটের দোকানে পালিশের কাজ করে, কেউ কোনো ছোটোখাটো জায়গায় কোনো চাকরি করে। এই সব ছোটোখাটো মানুষ, গরিব মানুষের জন্য তারা স্যালারি পায় 8,000 টাকা, 10,000 টাকা। এই 8,000 টাকা, 10,000 টাকা চুলের ট্রিটমেন্ট কী করে করবে? কোন জায়গায় যাবে? কোন ক্লিনিকের মধ্যে যাবে? অ্যাডনের কাছে যাবে, ট্রায়ার কাছে যাবে, বা কোনো রকম ডক্টর বার্তার কাছে যাবে, কোন বড় ক্লিনিকের কাছে যাবে? যেখানেই যাবে সেখানেই পার মান্থলি কস্ট আছে 3,500, 4,000 টাকা, 3,500, 4,000 টাকা। ভাই তাদের কাছে থাকবেটা কি? আর আমি তাদেরকে ওষুধ দিচ্ছি কত? 1.5 মাসের মধ্যে এতগুলো ওষুধ, এতগুলো ওষুধ আমি তাদেরকে দিচ্ছি মাত্র 1.5 মাসের মধ্যে 50 দিনের খরচা, 50 দিনের খরচা মাত্র 1,500 টাকা। তো আমার কাছে কেন আসবে না? কথা বুঝতে পারছি এবারে? আমি এখানে একজন লিখেছিল কি আমি স্ক্যাম করি। আরে ভাই কার সাথে স্ক্যাম করি?
এখানে এতগুলো মেডিসিন আছে, আমি কি নিজে এই এতগুলো মেডিসিনকে আমি কি খাওয়ার জন্য আমি এনেছি নিজের জন্য? আমাকে বোঝাচ্ছে আমি কি নিজে খাবো আমি? আরে আমি এনেছি ভাবে পাবলিককে দেওয়ার জন্য। কাদের জন্য দেওয়ার জন্য? যারা মূর্খ, যারা ওষুধ সম্পর্কে যারা বোঝে না, যাদের বাড়ি আমার আশেপাশের মধ্যে, তাদেরকে মেডিসিন আমি নিজের হাতে দিয়ে আসি, আমি নিজে যাই তাদের জন্য। আমি কারোর টাকা এখানে, হ্যাঁ অবশ্যই আমি টাকাটা আগে নিই, কিন্তু আমি কারোর জন্য কারোর সাথে দু নম্বরই কোনো কাজ করি না। আর দু নম্বরই কাজ করা আমার পছন্দ নয়, আর ওই ধরনের মানুষই আমি নয় যে দু নম্বরই কোনো কাজ করবো। সমস্ত কিছু প্রমাণ তোমাদের সামনে আছে, এতগুলো মেডিসিন আছে এখানে গাইস। এখানে ভাবো না যে এখানে মেডিসিন নেই, এই দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তোমরা ভাবছো তো আমি তোমাদের মধ্যে জ্ঞান দিচ্ছি, এমনটা নয়। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে মেডিসিন আছে পুরোপুরি, প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা মেডিসিন আছে। আমি তাদেরকে নিজের হাতে গিয়ে দিয়ে আসি, হ্যান্ড ওভার করছি। আমি কোনো কারোর সাথে স্ক্যাম বা কোনো কারোর সাথে দু নম্বরই কিচ্ছু করছি না গাইস। ভিডিও দেখলে জানতে পারলে কেন ট্রিটমেন্ট করছি, আমি কোনো ডাক্তার কিনা সেটাও বললাম, মেডিসিনের সম্পর্কে বোঝালাম। সো গাইস, চ্যানেল তোমাদের এবার তোমাদের হাতের মধ্যে আছে কি চ্যানেলকে কী করবে, লাইক করবে না চ্যানেলের লাল বাটনটা যেটা আছে ওটাকে টিপে ধরবে। আমি আগেই বলেছিলাম যে sohan lifestyle যেটা দেখাবে সেটা ইউটিউবের মধ্যে কেউ দেখাবে না। এমন কিছু দেখাবো ইউটিউবের মধ্যে থেলকা লাগিয়ে দেবো। যা কিছু দেখাবো তোমাদের সামনে দেখাবো, যেটা করবো তোমাদের সামনে করবো। যেইটুকুনি টাকার আমার প্রয়োজন হচ্ছে সেইটুকুনি টাকা আমি তোমাদের কাছ থেকে নিয়ে ছাড়বো, একটা কথা মনে রাখবে। কারণ আমার কাছে লোক অনেক, ট্রিটমেন্ট করছে অনেক, ফ্যাসিলিটিও প্রচুর পরিমাণে বেশি, গাইডও করি তোমাদের সব থেকে বেশি পরিমাণে। হ্যাঁ অবশ্যই কি তোমরা জানতে পারো যে সাইড এফেক্ট হয় কিনা। সো গাইস একটা কথা বলছি কি, কোনো রকম কোনো জিনিসের সাইড এফেক্ট নেই। আর প্রত্যেকটা ওষুধগুলো জেনারেল মেডিসিন, জেনারেল মেডিসিনের কোনো সাইড এফেক্ট হয় না গাইস। Relax, just relax. চলো গাইস, আবার দেখো নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।